আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমরা টাঙ্গুয়ার হাওর থেকে লাইভে আসছি। আমরা আপনাদেরকে একটা সুন্দর একটা ভিউ দেখাচ্ছি।
আচ্ছা, লাইভ আগে মানুষ কানে।
এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওর, আমরা সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর। আমার সাথে আছেন আমার বন্ধু ফাহাদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
তো ভাই এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আল্লাহ, ভাই আল্লাহর নিদর্শন দেখে ভাই সত্যি অবাক।
আজকে ট্যুরটা কেমন লাগছে ভাই?
আপনি একটু দেখান না এই যে পানির কালারটা বা দৃশ্যগুলা দেখান
মাশাআল্লাহ। আচ্ছা আমি ভাই অসাধারণ। এটা হচ্ছে আমার সিলেটের সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আহ মাশাআল্লাহ কি সুন্দর ভিউ। আহ এটা হচ্ছে আমরা এখানে আসছি প্রায় আজকে সারাদিন থেকে এখানে আছি। ফাহাদ ভাই আপনি কিছু বলেন আমাদের ট্যুর সম্পর্কে।
ভাই। আলহামদুলিল্লাহ, টাঙ্গুয়ার হাওরে এসে আমি সত্যি মুগ্ধ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে এই পৃথিবীটা সাজিয়েছেন আমাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, আমার বান্দারা তোমরা দুনিয়াতে ভ্রমণ করো, তোমরা যদি ভ্রমণ করো, ভ্রমণ করার মাধ্যমে তোমরা অনেক কিছু জ্ঞান আহরণ করতে পারবে।
হ্যাঁ
সুতরাং এই যে আমরা আজকে ভ্রমণ করতে এসেছি, প্রায় অনেক মানুষ, বন্ধু বা ছোট ভাই সম্পর্কে অনেকেই আসছি।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ খুবই উপভোগ করতেছি আমরা। আর সত্যি আল্লাহর এই সৌন্দর্য দেখে মুগ্ধ আমরা। আর প্রতিনিয়ত আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে অপরূপ সৃষ্টি, তার প্রতি আমরা শুকরিয়া আদায় করা অবশ্যই আমাদের জন্য কর্তব্য। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আসলে এই মুহূর্তে এই যে একটা ভিউ, আসলে এটা অসাধারণ একটা ভিউ, বলার মতো ভিউ। এখানে আছে আমার ছোট ভাই স্বাধীন। তোমার তোমার কি অবস্থা এখানে, কেমন ফিলিংস আসছে?
সেই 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 অস্থির। এরকম ভিউ দেখার জন্য সবাইকে আমি আমন্ত্রণ জানাই।
অস্থির। এটা প্লেসের নাম কি বলো তো? এই প্লেসের নাম কি যেখানে আসছো?
টাঙ্গুয়ার হাওর।
টাঙ্গুয়ার হাওর। আর তোমার লাইফে কখনো আসছিলে এখানে?
না না না, ফার্স্ট, আমার লাইফে ফার্স্ট।
ফার্স্ট। ওকে, এনজয় করো।
ওকে ওকে, চিল।
আচ্ছা, এখন আমরা ফাহাদ ভাই একটা গজল পরিবেশন করবে। আমরা এই মুহূর্তে টাঙ্গুয়ার হাওর থেকে একটা গজল শুনবো আমাদের ফাহাদ ভাইয়ের কাছ থেকে। যে ভাই একটা গজল আপনি যদি আমাদের দর্শকদের জন্য একটু বলতেন আর কি।
আমি গোলাম তোমার হে পরওয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কবু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার কোন মানুষের দুয়ারে। আমি গোলাম তোমার হে পরওয়ার, আমি গোলাম তোমার হে পরওয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কবু ভিখারি আমায় দুনিয়ার কোন মানুষের দুয়ারে, দুনিয়ার কোন মানুষের দুয়ারে। খালিক মালিক তুমি আল্লাহ, তুমি তো আমাদের পালনেওয়ালা। খালিক মালিক তুমি আল্লাহ, তুমি তো আমাদের পালনেওয়ালা। দাও তৌফিক কাটাতে জীবন, দাও তৌফিক কাটাতে জীবন তোমার খুশির তরে, করোনা কবু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার কোন মানুষের দুয়ারে। আমি গোলাম তোমার হে পরওয়ার, আমি গোলাম তোমার হে পরওয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কবু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার কোন মানুষের দুয়ারে।
মারহাবা, ধন্যবাদ প্রিয় ভাই ফাহাদ ভাই একটি সুন্দর একটা নাশিদ পরিবেশন করার জন্য। আসলে এই ভিউটা আসলে দেখার মতো, এটা মনে হচ্ছে একটা সাগরের মধ্যে আমরা আছি। কি বলো স্বাধীন?
অবশ্যই।
জাকারিয়া, তুমি কিছু বলবা?
জি, এটা তো খুবই সুন্দর একটা প্লেসে ভাইয়ের উদ্যোগে আমরা এখানে এসেছি, তাই খায়রুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ
না আসলে এটা তো তুমি অনেক প্ল্যান করছো, আর আমরা কিন্তু
হ্যাঁ আমাদেরকে এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য।
Thank you সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে যেন সত্যিই আমরা কোনো একটা
এটা না আসলে আমরা কিন্তু হুটহাট হুটহাট এখানে আসছি, এক রাতের ভিতরে আমরা প্ল্যান করছি। তারপরে আমরা রাত এগারোটার মধ্যে আমাদের ফাহাদ ভাই কনফার্ম করছি। উনি বলছে ভাই আমি তো আগে বললে আমি আর আগে আগে থেকে রেডি থাকতাম, কিন্তু ওনাকে আমরা রাত এগারোটায় বলছি, আবার সকাল ছয়টায় আমরা বের হইছি, টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে আমরা বের হয়েছি। আলহামদুলিল্লাহ আমরা এখন আছি এই, হ্যাঁ
আমরা যে দৃশ্যটা দেখতে পাচ্ছি আমাদের অন্তর প্রশান্তি হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানে এই যে জায়গাটা আসলে অসাধারণ, কি বলবো, আল্লাহর সৃষ্টির মধ্যে অপরূপ সৌন্দর্য এগুলা।
কত হিউজ পরিমাণ পানি আছে এটা।
আলহামদুলিল্লাহ আসলে দেখার মতো এই দৃশ্যটা আমাদের, আমরা খুবই এনজয় করতেছি এখানে। আমরা আজকে রাত্রে এখানে থাকবো, আমরা বুটের মধ্যে আছি। ও এটা তাহিরপুর,
ওই বাজার, ওই টাওয়ার
হ্যাঁ কত সময় লাগবো?
কত ভালো
ও
এই দৃশ্য দেখিয়াও তো জান কলিজা ঠান্ডা, কলিজা ঠান্ডা।
আপনারা প্রতিদিন আইন নাকি তাই নো? প্রতিদিন একটা টিপ দেখে আপনার, সপ্তাহ দুইটা হয়। মাশাআল্লাহ, আপনার তো একটা অভিজ্ঞতা হয়ে গেছে, মানে কোন জায়গা আপনি চিনেন, এই জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে।
বন্দর।
এটা মনে হচ্ছে আমরা কি
এই তো নিরাপত্তাকে আমি মাছ লইয়া রাতে তো প্রথমে নৌকা থেকে ও সে টাওয়ারটা দেখা যায়, দিকে ওই চুকাই লইয়া গুড়িয়া জামালগঞ্জ হইয়া বাদে শুনে ফজরে আজান করতে শুনো
জি ও তাহলে আমরা আবার আইমু ওদিক দিয়ে আইমু যেদিকে।
আবার আই
ও কয়টার দিকে বারোই বার সকালে?
কালকে বারোটা হচ্ছে দুইটা আড়াইটা
দুপুর দুইটা। ও এ সমস্যা নাই, আমরা তো দুইটা বাদলে আমরা পৌঁছিমু কয়টার দিকে গিয়ে আমরা সুনামগঞ্জ
নয়টা সাতটার দিকে যাবো।
পৌঁছিম ইনশাআল্লাহ। আসলে কিতা খাওয়ার মতো নাই, অসাধারণ একটা ভিউ। টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে আমাদের যাত্রা। আমরা আছি প্রায় পনেরো জনের মতো এখানে। কি সুন্দর একটা ভিউ আসলে দেখার মতো। এটা মনে হচ্ছে আমরা সাগরের মধ্যে আছি নাকি ভাই? ফাহাদ ভাই, এটা সাগরের মধ্যে আছি ভাই, অসাধারণ।
সাইডটা বেশি সুন্দর।
হ্যাঁ ওই সাইড আল্লাহর কি সৃষ্টি বোঝা যাচ্ছে? হ্যাঁ, বোঝা যায় আসমান এবং পানি দুইটাই সমান। কি দেখো, আসমানের সাথে বোঝা যায় পানিটা লাগে গেছে, ওরকম অবস্থা, মানে মাঝখানে কিছুই নাই, মানে পৃথিবীটা আর দেখাই যাচ্ছে না, এইরকম অবস্থা। মাশাআল্লাহ, আল্লাহর কি সৃষ্টি। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আবার একটা লাইভ করব যখন আমরা টাঙ্গুয়ার হাওরে যাব। এখন
আমি এটা করা শেষ হয়েছে, শেষ হলে আমার একটা ছবি তুলে দেন।
হ্যাঁ, তোমার ছবি তুলবো। স্বাধীন, তুমি এই জ্যাকেট গুলো কিসের জন্য পরছো স্বাধীন? হ্যাঁ, তুমি শার্টটা পরে আসছো, এটা নতুন নাকি স্বাধীন?
সুন্দর ভিউ। হ্যাঁ, এটা ছবি তুলতে আসলাম, এত সুন্দর ভিউ ছবি না তুললে তো মিস করব।
ও স্বাধীন, এটা কেন পরছো তুমি
আমি এটা এখন পানিতে ঝাঁপ দিব।
পানিতে? তাহলে তুমি এখানে যাব দাও, আমরা তোমার রেখে চলে যাব।
উনি এখন ভয় পাইতেছে, আমাকে দিয়ে হবে না।
আচ্ছা, আসলে
ঝাঁপ দেওয়ার কোনো চান্স নাই।
ও মোবাইল আনে তোমার লাইভ শেয়ার করি।
তুমি তুমি একটা তুমি একটা
সাইবারকে বল।
আসলে যারা লাইভে আছেন সবাইকে শেয়ার করার অনুরোধ করছি। জাকারিয়া শেয়ার করো।
আমি পেছনে গেছেন, পেছনে থেকে।
হুম, আমরা একটা গজল হই, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, পারনি? তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
কোনটা কোনটা
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
আর ভাই তো লাইভ শেষ, তোমার লাইভ শেয়ার।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। আসলে এই সৌন্দর্যটা আমাদের সারা জীবন মনে থাকবে। আমাদের ট্যুরের একজন ভাই উনি সেলফি তুলছেন এখানে, দেখেন।
এক ঘন্টা গেলে পরে মারকে দা
কি বলো স্বাধীন? ছবি তুমি লাইভে আসো, এখানে সমস্যা নাই।
বাদ করো, তোমার লাইফে মেলা সময় আছে।
না, আমি তো লাইভে থাকতে হচ্ছে অনেক সময়।
খেলা বাদ বাদ
এই যে ভিডিওটা এখানে, এই দৃশ্যটা যদি আমি ধারণ না করি তাহলে আমার এখানে আসা বৃথা হয়ে যাবে, বুঝছো না? তুমিও এখানে স্মৃতি হিসাবে থাকবে তোমার। আর বিশেষ করে আজকের এই ট্যুরের জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই ছোট ভাই জাকারিয়াকে। সে কিন্তু গতকাল রাত ছয়টার দিকে আমাকে বলছে ভাই যে আমরা একটা ট্যুর দিব টাঙ্গুয়ার হাওরে। আমি হঠাৎ বললাম ভাই এত কম সময়ের মধ্যে, বললো সমস্যা নাই। তারপরে আমরা হুটহাট একটা ডিসিশন নেই, তারপরে আমরা কিছু কেনাকাটা করি, তারপরে চুল চুল এগুলা কাটাকাটি করি, তারপরে মোটামুটি রেডি হই। তারপরে রাতে এগারোটার দিকে হঠাৎ বড় ভাই শ্রদ্ধেয় ভাই ফাহাদ ভাইরে আমি কল দিই, ভাই তুমি কি যাইবা টাঙ্গুয়ার হাওরে? সে বললো ইয়েস অফকোর্স, কেন না। তারপরে ভাইয়ের সাথে তারপরে ভাই কনফার্ম করার পরে আরো সাহস বাড়লো যে আমরা সবাই একসাথে যাব, একটা ভালো ট্যুর আশা করছি। তারপরে আর কি আসলাম সকালে। রাতে আমাদের প্রায় ঘুম হয় নাই আমাদের এই সফরের উদ্দেশ্যে, এই ট্রাভেলসের উদ্দেশ্যে। না আমরা তো সাঁতার জানি ভাই। তুমি।